আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে জগতের মধ্যে সৃষ্টি করেছেন। বহুদিন মধ্যখানে গ্যাপ যাওয়ার পরে আজ আমরা আবার টেলিমাহফিলের নতুন কর্মসূচি টেলিমাহফিল প্রশ্নোত্তর পর্ব নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হতে পেরেছি। শুকরিয়া জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই সময়টুকু তার ইবাদতের মাধ্যমে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। আমাদেরকে প্রশ্ন করেছেন জনাব কারি mahtab আহমদ, প্যাটারসন, নিউ জার্সি থেকে। ওনার প্রশ্ন হচ্ছে, বর্তমান সময়ে কতিপয় আলেম কবর ziyarat কে কবর পূজা বলে অভিহিত করেন। আমরা জানি ইসলামে কবর ziyarat সুন্নত, শরীয়তের আলোকে কবর জিয়ারতের বিধান ব্যাখ্যা করলে উপকৃত হব। জনাব mahtab আহমদ, নিউ জার্সি, প্যাটারসন, ধন্যবাদ আপনাকে আপনার প্রশ্নের জন্য। আপনি দয়া করে লাইনে থাকেন এবং আপনার প্রশ্ন উত্তর আপনি শুনবেন। এখন এই প্রশ্নের আলোকে উত্তর দেবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মৌলানা হাফিজ আইনুল huda সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, অসংখ্য অগণিত দুরূদ ও সালাম দুনিয়া ও আখিরাতে আমাদের সকলের ওসিলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে। প্রথম প্রশ্ন, বর্তমান সময়ে কতিপয় আলেম কবর জিয়ারতকে কবর পূজা বলে অভিহিত করে। আমরা জানি ইসলামে কবর জিয়ারত সুন্নত, শরীয়তের আলোকে কবর জিয়ারতের বিধান ব্যাখ্যা করলে উপকৃত হব। প্রশ্ন করেছেন জনাব mahtab আহমদ সাহেব, প্যাটারসন, নিউ জার্সি থেকে। কবর জিয়ারত একটা ইবাদত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজে কবর ziyarat করেছেন, বরং কবর ziyarat করতেন দাইমিভাবে সব সময়। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই কথাও বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাজুরুহা, আমি তোমাদেরকে ইতিপূর্বে কবর ziyarat করতে নিষেধ করেছিলাম, আমি এখন তোমাদেরকে অনুমতি দিলাম কবর ziyarat করো। কবর ziyarat সম্পর্কে আরো অনেক হাদিস আছে। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিয়মিত কবর ziyarat করতেন, বিশেষ করে মদিনা শরীফের একেবারেই সন্নিকটে উহুদের শুহাদায়ে কেরামের কবর জিয়ারতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিয়মিতভাবে যেতেন। যারা কবর জিয়ারতকে, যদি প্রশ্নকারীর এই বক্তব্য সঠিক হয়, যারা কবর জিয়ারতকে কবর পূজা বলে তারা মারাত্মক অন্যায় করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় কোনো কাজকে এভাবে কটাক্ষ করা কোনো অবস্থাতে ঠিক হয়নি, এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে এমন বিশ্বাসের কোনো সম্পর্ক তো নাই, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে চরম বেয়াদবি করা হয়েছে যদি কেউ এই কথা বলে কবর ziyarat কবর পূজার সমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার নিজের রওজা শরীফ কবর ziyarat সম্পর্কে বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবর ziyarat করলো তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। এই মর্মের বা এই মিনিং এর, এই অর্থের আরো অনেক হাদিস শরীফ আছে হাদিসের কিতাব সমূহে। সুতরাং কবর জিয়ারতকে কবর পূজা বলা মারাত্মক অন্যায়। আর কবর জিয়ারতের হুকুম হচ্ছে সুন্নত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিয়মিত কবর ziyarat করতেন। সাধারণ মুর্দেগানের কবর ziyarat করা সুন্নত, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবর ziyarat করা ওয়াজিবের কাছাকাছি। আমাদের হানাফি মাযহাবের আকীদা মোতাবেক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবর ziyarat করা ওয়াজিবের সমপর্যায়ের। আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেণীর ফিতনাবাজ আলেমদের থেকে আমরা সহ সমস্ত সাধারণ মুসলমানদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় উম্মতদেরকে হেফাজত করুন এই সমস্ত ফিতনা থেকে। আল্লাহুম্মা আমিন।